22 নম্বর ওয়ার্ড কমিটি ও একটি নৃত্য সংস্থার যৌথ উদ্যোগে ইংরেজবাজার পৌরসভার সুকান্ত স্মৃতি সংঘ ক্লাব প্রাঙ্গণে পালন করা হলো বসন্ত উৎসব। সোমবার সকালে নাচ, গান, আবৃত্তি পরিবেশন করে স্থানীয় শিল্পীরা। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর বাবলা সরকার সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্য ও শিল্পীরা। শান্তিনিকেতনের আদলে সমবেত সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন শিল্পীরা। খুদে শিল্পীরাও নৃত্য পরিবেশন করে।
আমরা আমাদের 22 নম্বর ওয়ার্ডের মহানন্দা পল্লী সুকান্ত স্মৃতি ক্লাবের প্রাঙ্গণ থেকে আমরা প্রতি বছরই আমাদের শিবরজনীর অধিকর্তা, আমাদের পাড়ার প্রিয়, আমাদের সন্তান বলতে পারবো, এবং আমাদের দেবরাজ ভৌমিক এবং তার সাথে মানবিকা ঘোষ আছেন এবং বিভিন্ন জায়গা থেকে প্রতি বছরই এই বসন্ত উৎসবের সকালে একটা প্রভাত ফেরি করা হয়, পুরো ওয়ার্ড ঘোরা হয়। ছোটো ছোটো বাচ্চারা সেই প্রভাত ফেরিতে নাচে, তাদের বিভিন্ন গান গায়, করে দিয়ে আমরা এই ক্লাবের প্রাঙ্গণে এসে আজকে অনেকক্ষণ ধরে বিভিন্ন অনুষ্ঠান হবে, বিভিন্ন গান, নৃত্য, একটা উৎসব পালন করা হয়।
Malda Today.